প্রাণের ঠাকুর রবীন্দ্রনাথ বড় প্রকৃতি প্রেমিক ছিলেন। প্রকৃতি তার কাজের উৎস ছিল। তিনি দুশো সাতাশিটি প্রকৃতি বিষয়ক গান লিখেছেন। তার মধ্যে ষোলোটি গ্রীষ্মের, একশো পনেরোটি বর্ষার, তিরিশটি শরতের, পাঁচটি হেমন্তের, বারোটি শীতের এবং ছিয়ানব্বইটি বসন্তের। কবির সব থেকে প্রিয় ঋতু ছিল বর্ষা, আর তারপর বসন্ত। বর্ষা তার কাছে ছিল মা, আর বসন্ত প্রিয়া।
কবি বলেছেন, ঋতুতে ঋতুতে যে ভেদ, সে কেবল বর্ণের ভেদ নহে, বৃত্তিরও ভেদ বটে। মাঝে মাঝে বর্ণ সংকট দেখা দেয়। জ্যৈষ্ঠের পিঙ্গল জটা শ্রাবণের মেঘস্তূপে নীল হইয়া ওঠে। ফাল্গুনের শ্যামলতায় বৃদ্ধ পৌষ আপনার পীত রেখা পুনরায় চালাইবার চেষ্টা করে। বিশ্ব বিনারবে বিশ্ব জনমোহিছে, স্থলে জলে নভতলে বনে উপবনে, নদী নদে গিরি গুহা পারাপারে, নিত্য জাগে সরস সঙ্গীত মধুরিমা, নিত্য নৃত্য রস ভঙ্গিমা।
হে ভৈরব, হে রুদ্র বৈশাখ, ধুলায় ধূসর রুক্ষ উড্ডীন, পিঙ্গল জটাজাল, তপক্লিষ্ট তপ্ত তনু, মুখে তুলি বিষাণ ভয়াল, কারে দাও ডাক? হে ভৈরব, হে রুদ্র বৈশাখ। ছায়ামূর্তি যত অনুচর, দগ্ধ তাম্র দিগন্তের কোন ছিদ্র হতে ছুটে আসে, কি ভীষ্ম অদৃশ্য নৃত্যে মাতি উঠে মধ্যাহ্ন আকাশে নিঃশব্দ প্রখর ছায়ামূর্তি তব অনুচর।
তখন কবি স্ত্রী মৃণালিনী দেবীকে রেখে কবিকে বোম্বে যেতে হয়েছিল, কারণ তার কিছু পরেই তিনি মা হতে চলেছেন। সেই গভীর ভালোবাসার সময় কবিতার প্রেয়সী ছুটির অভাবে বড় বেদনায় লিখেছিলেন, এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়, এমনও মেঘস্বরে বাদল ঝড় ঝড়ে, তপনহীন ঘন তমসায়। সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার, দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিবার, জগতে কেহ যেন নাহি আর। সমাজ সংসার মিছে সব, মিছে জীবনের কলরব, কেবল আঁখি দিয়ে আখির সুধা পিয়ে, হৃদয় দিয়ে হৃদি অনুভব, আধারে মিশে গেছে আর সব।
শরতের মোহন রূপ কবিকে মুগ্ধ করে। তার কথায় শরতের রংটি প্রাণের, অর্থাৎ তাহা কাঁচা, বড় নরম রং। রৌদ্রটি কাঁচা সোনা, সবুজই কচি, নীলটি তাজা। ওই শুনি শূন্য পথে রথ, পুনঃ শারদ মেঘে লঘু গরজন। কাহারও আশার আসে নীরবে অবনী, আকুল শিশির জলে ভাসায় নয়ন। কার কণ্ঠহার হতে সোনার ছটায় চারিদিকে ঝলমল শারদ কিরণ, প্রফুল্ল মালতী বনে প্রভাতে লুটায়। কাহার অমল শুভ্র অঞ্চল বসন, কাহারও মঞ্জুল হাসি সুগন্ধ নিঃশ্বাস, নিকুঞ্জে ফুটায় তোলে শেফালি কামিনী।
হেমন্তের শিশির ভেজা রাত আর ভোর, একটু পরেই আসবে ঝকঝকে নীল আকাশ। এই রূপে মুগ্ধ রবীন্দ্রনাথ। তার কাছে হেমন্ত গৃহলক্ষ্মী, তার হেমন্ত লক্ষ্মী। হায় হেমন্ত লক্ষ্মী, তোমার নয়ন কেন ঢাকা? হিমের ঘন ঘোমটাখানি ধুমন রঙে আঁকা। সন্ধ্যা প্রদীপ তোমার হাতে, মলিন হেরি কুয়াশাতে, কণ্ঠে তোমার বাণী যেন করুণ বাষ্পে মাখা। ধরার অচল ভরে দিলে প্রচুর সোনার ধানে, দিগঙ্গনার অঙ্গনা পূর্ণ তোমার দানে।
বসন্ত কবির প্রিয়া, তাকে নিয়ে কবির অসংখ্য রচনা। বসন্ত আউল রে, মধুকর গুণ গুণ অমুয়া মঞ্জুরি, কানন ছাউল রে। শুন শুন সজনী, হৃদয় প্রাণ মম হরখে আকুল ভেল। জর জরুরি ঝসে দুঃখ জ্বালা সব দূর দূর চলি গেল। মরমে বহই বসন্ত সমীরণ, মরমে ফুটই ফুল। মরম কুঞ্জ পর বলই কুহু কুহু, অহরহ কোকিল কুল। সখীরে হুছ শত প্রেম ভরে আব, ঢাল ঢাল বিহবল প্রাণ। নিখিল জগত যেন হরখ ভোর ভই, গাই রভস রস গান।
কবির রচনার অনেকটাই জুড়ে রয়েছে প্রকৃতির কথা।
ছয় ঋতু ফিরে ফিরে নৃত্য করে আসি, নব নব পাত্র ভরি ঢালি দেয় তারা, নব নব বর্ণময়ী মদিরার ধারা। তোমাদের তৃষিত যৌবনে ত্রিভুবন একখানি অন্তঃপুর বাসর ভবন। নাই দুঃখ, নাই দৈন্য, নাই জনপ্রাণী, তুমি শুধু আছো রাজা, আছে তব রানী। আমাদের প্রকৃতিপুত্র রবীন্দ্রনাথ মিশে আছেন আমাদের মনে প্রাণে।
হ্যাঁ, প্রথম আদি তব শক্তি, আদি পরম চল জ্যোতি তোমারি গগনে গগনে। প্রথম আদি তব শক্তি, আদি পরম চল জ্যোতি তোমারি গগনে গগনে। প্রথম আদি তব শক্তি। তোমার আদি বাণী বহেছে তব আনন্দ, তোমার আদি বাণী বহেছে তব আনন্দ, জাগিছে নব নব রসে হৃদয় মনে। প্রথম আদি তব শক্তি। তোমার চিদাকাশে ভাসে সূরজ চন্দ্র তারা, প্রাণ তরঙ্গ উঠে গগনে। তোমার চিদাকাশে ভাসে সূরজ চন্দ্র তারা, প্রাণ তরঙ্গ উঠে গগনে। তুমি
আদি কবি কবি গুরু তুমি হে, তুমি আদি কবি কবি গুরু তুমি হে, মন্ত্র তোমার মন্ত্রিত সব ভুবনে, প্রথম আদি তব শক্তি আদি পরম জয় জ্যোতি তোমারে গগনে গগনে, প্রথম আদি তব শক্তি।
নমস্কার দাদা, আপনার নাম?
আমার নাম মনোজ, মনোজ কুমার দাস।
আজকে Swastik Entertainment এ প্রোগ্রাম করলেন, আপনার কিরম লাগলো?
দারুণ অভিজ্ঞতা, খুব দারুণ, খুব সুন্দর, আর আপনাদের পরিবেশনাও খুব ভালো।
আপনি আপনার অভিজ্ঞতার কথা যদি কিছু বলেন আমাদের ছোট শিল্পীদের উদ্দেশ্যে যদি বলেন।
না, এই ধরনের এই ধরনের প্রোগ্রাম ছোট ছোট শিল্পের মাধ্যমেই তো একটা বৃহত্তর প্ল্যাটফর্মে মানুষ যেতে পারবে। তাই এইটা দরকার আছে, এটা দরকার আছে, ভীষণভাবে দরকার আছে। এর মধ্যে দিয়ে কিন্তু আমরা আরো উচ্চতর সোপানে প্রবেশ করতে পারব। আমার প্রিয় দর্শক যারা আছেন, শ্রোতা যারা আছেন, তাদের কাছে অনুরোধ, আপনারা এটা দেখুন, আমাদের উৎসাহ দিন এবং আরো বেশি বেশি করে মানুষ শিল্পকর্মে এবং সৃজনে নিয়োজিত হোক। ধন্যবাদ সকলকে।
নমস্কার,
নমস্কার,
আপনার সাথে আলাপ করে নেবো। আপনার নাম?
আমার নাম সঞ্চিতা দাস।
আচ্ছা, আজকে আপনি Swastik Entertainment এর পর্দায় প্রোগ্রাম করলেন, আপনার কেমন লাগলো?
ভীষণ ভালো লাগলো, এক নতুন ধরনের অভিজ্ঞতা হলো।
আচ্ছা, আপনার নিজের অভিজ্ঞতার কথা যদি কিছু শেয়ার করেন।
আমি এই বাচিক জগতে ছোট থেকেই আছি, মানে স্কুল লাইফ থেকেই। তারপর চলছে, বিভিন্ন গুরুর কাছে গেছি, এখন এখনো চলছে।
নতুনদের উদ্দেশ্যে কি বলবেন?
নতুনদের উদ্দেশ্যে বলবো, পড়াশোনা তো থাকেই, পড়াশোনার সাথে সাথে আমার মনে হয় মানে সবারই গান, বাজনা, কবিতা, নাচ সমস্ত কিছুর সাথেই মনে হয় যুক্ত থাকা ভালো, প্রতিভার বিকাশ হয়। শুধু পড়াশোনা করে আমার মনে হয় না শুধু প্রতিভার বিকাশ হতে পারে বা ভালো মানুষ যেটা সেটা হওয়া যায়। দর্শকদের উদ্দেশ্যে আমার এটাই বলা, আজকে আমরা যেটা করলাম আপনারা সবাই দেখুন, ভালো লাগবে। আমি বলছি আপনাদের ভীষণ ভালো লাগবে।
আমাদেরকে ভালো ভালো কমেন্ট করে আমাদেরকে উৎসাহ দিন, এটাই আমার বলার।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, অজয় কুমার বসু।
আচ্ছা, আপনি আজকে Swastik Entertainment এ প্রোগ্রাম করলেন, আপনার কিরকম লাগলো? আপনার নিজের অভিজ্ঞতা যদি কিছু শেয়ার করেন আমাদের সাথে।
নিশ্চয়ই খুব ভালো লেগেছে আপনাদের পরিবেশনা এবং আপনাদের টেকনিক্যাল অ্যাসপেক্টগুলো সব দিক দিয়ে ভালো। আমি আশা করবো আপনারা এইভাবে এগিয়ে যান এবং সমস্ত জায়গায় এই জিনিসটা আরও নতুন করে ভালোভাবে গ্রহণ।
আচ্ছা, আজকে অনুষ্ঠান খুব সুন্দর হয়েছে, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই কথা যে আপনারা একটু মোবাইল ছেড়ে একটু কবিতা পড়ুন, কবিতা পড়ুন, নাটক করুন, নাটক দেখুন, কবিতা দেখুন, এইসবগুলো একটু মন দিন। সারাদিন ওই ফেসবুক আর হোয়াটসঅ্যাপ নিয়ে না থেকে কিছুটা সময় এর জন্য শেয়ার করুন এবং তাতে আমাদের উৎসাহ বাড়বে, আমরা আগামী দিনে আরও ভালো ভালো জিনিস আপনাদের সামনে পরিবেশন করতে পারবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
নমস্কার, আজকে আমাদের সাথে রয়েছে একজন নৃত্যশিল্পী, আমাদের শিল্পীর খোঁজে অনুষ্ঠানে আলাপ করে নেব। আপনার নাম?
আমার নাম শ্রাবণী সাহা, আমি বাচিক এবং নৃত্যশিল্পীও।
আচ্ছা আচ্ছা, আপনি আজকে Swastik Entertainment এ প্রোগ্রাম করলেন, আপনার কিরকম লাগলো?
ভীষণ বিশাল এক্সাইটেড ছিলাম আর করে তো ভীষণ আনন্দ পেয়েছি, সে বলে বোঝাতে পারবো না।
আচ্ছা, এবার আপনি আপনার নিজের অভিজ্ঞতার কথা যদি কিছু বলেন।
এটা একটা দারুণ অভিজ্ঞতা হলো আমার, মানে কি করে বলবো, মানে আমি কিন্তু অসুস্থ, কিন্তু আমার শরীর ভালো হয়ে গেছে, মন ভালো হয়ে গেছে। আমি তো বলি এইসবের মধ্যে থাকলে বয়সটা কোনো ব্যাপার না, বয়স একটা নাম্বার, যে কোনো বয়স থেকেই শুরু করা যায়। আজ থেকে শুরু করা মানে আজকেই প্রথম দিন। আর সেটা মানে সত্যিই বলছি, অনেক কিছু থেকে বেরিয়ে আসা যায়। অনেক মানুষের জীবনে দুঃখ থাকবেই, কিন্তু দুঃখকে ভুলে এর মধ্যে যদি থাকা যায় না, এর থেকে ভালো কিছু নেই। বই পড়া, কবিতা পড়া, নাচ গান, মানে এর থেকে ভালো কিচ্ছু হয় না ভালো থাকার জন্য।
অবশ্যই। আচ্ছা, আজকের অনুষ্ঠান ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
বলবো প্লিজ দেখবেন, সত্যি বলছি, খুব কথা দিচ্ছি, খুব ভালো লাগবে দেখে দেখবেন। আর দেখলে আমরাও উৎসাহিত হব এর পরের বার করার জন্য। আর আজকের প্রোগ্রাম সত্যি বলছি ভালো লাগবে, আপনারা দেখুন, খুব ভালো লাগবে।
নমস্কার, আজকে শিল্পীর খোঁজে অনুষ্ঠানের শিল্পীর সাথে আলাপ করে নেব।
নমস্কার,
আপনার নাম?
আমার নাম বাণী মণ্ডল।
আচ্ছা, আপনি আজকে Swastik Entertainment এ প্রোগ্রাম করলেন, আপনার কেমন লাগলো?
কেমন লাগলো বলতে গেলে তাহলে একটা কথা বলি, গুরুদেব বলেছিলেন, তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, সে আগুন ছড়িয়ে গেল সবখানে সবখানে। আসলে এই যে আজকে মিডিয়ার সামনে করলাম তো, তাই সেই সুরের আগুনটা সবখানে ছড়িয়ে গেল কিন্তু, হ্যাঁ, সেই হিসেবে ভালো লাগলো, ভীষণই ভালো লাগলো।
অবশ্যই অবশ্যই।
আজকে যে একটা রবি প্রণাম অনুষ্ঠানের মতো একটা সুন্দর অনুষ্ঠানটাকে সকলের মাঝখানে ছড়িয়ে দিতে পেরে খুব ভালো লাগলো।
আচ্ছা, আপনি বা এই প্রোগ্রামটা অবশ্যই দর্শকরা দেখবে, অনুষ্ঠান আজকে খুব সুন্দর হয়েছে। আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলার আছে, আমরা যন্ত্র প্রযুক্তি অনেক উন্নত হচ্ছি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তাতেও উন্নত হচ্ছি আমরা, কিন্তু তা সত্ত্বেও বলবো কবিতা, গান, সংস্কৃতির মধ্যে থাকলে তার অন্তর আত্মাটাও সুন্দর হবে, পরিশুদ্ধ হবে, বিশুদ্ধ হবে। আর আরেকটা কথা বলবো, আগামী দিনের পৃথিবীটা বেঁচে যাবে, আমরা যান্ত্রিক হব না।
নমস্কার, আজকে শিল্পীর খোঁজে শিল্পীর সাথে আলাপ করে নেব।
নমস্কার।
শিল্পীর একটা নয় অনেক গুণ আছে, সেগুলো সম্বন্ধে জানবো। বলো।
হ্যাঁ, আমার নাম মধুরিমা ব্যানার্জি। স্কুল লাইফ থেকে লেখালেখি করি, আর একদম স্কুলের যে ম্যাগাজিনগুলো হয় সেখানে লেখালেখি করতাম। তারপর যেটা হয় পড়াশোনার জন্য একটা ড্রব্যাক পড়ে, তো হঠাৎ একদিন একটা গ্রুপের খোঁজ পাই, খোঁজ বলে, যেখান থেকে আবার ফিরে লেখালেখিটা পাই। তারপর দিদির সঙ্গে চৈতির কলম, মূলত আমরা যে দলটা আছি ওখান থেকে পত্রিকা প্রকাশ, প্রত্যেক মাসে পত্রিকা প্রকাশ হয়। মানে যেখানে এই যুগে দাঁড়িয়ে প্রত্যেক মাসে প্রত্যেকটা সংখ্যার উপরে দেখবে পত্রিকা প্রকাশ করা খুব মুশকিল হয়, সেখানে চৈতির কলম এটা নিয়মিত করে থাকে। আমি নিজে উপদেষ্টা ইয়েতে আছি, আর এটার কর্ণধার হচ্ছেন আমাদের সুস্মিতা চক্রবর্তী দি। তো আমরা এটা দেখাশুনো করি পত্রিকাটা। এর সঙ্গে আমরা বাচিক শিল্পেও রয়েছি, যাতে নতুন নতুন দিকগুলোকে তুলে ধরা যায় সাহিত্যে। এর সাথে আমি অ্যাঙ্কারিংও করে থাকি। এছাড়া চাই যে বর্তমান যুগে যেখানে মানুষ ফোন নিয়ে হারিয়ে যাচ্ছে, সেখানে হারিয়ে না গিয়ে সাহিত্য, সংস্কৃতি বা কৃষ্টির সঙ্গে একাত্ম হয়ে থাকার।
অবশ্যই খুব ভালো একটা মেসেজ দিয়েছে মানুষ সম্বন্ধে।
আর স্বস্তিক টিভিকে অসংখ্য ধন্যবাদ জানাই, এমন প্রচেষ্টার সঙ্গে তারা রয়েছেন, নতুন নতুন প্রতিভাকে তারা অনবরত তুলে ধরছেন, চেষ্টা করছেন আরেকটা দিক, মানে যেখানে মানুষ ফোন বা ফেসবুকে হারিয়ে না গিয়ে রবি প্রণাম বা কবি প্রণামের মাধ্যমে নতুন নতুন দিক উন্মুক্ত করছেন, তারা চেষ্টা করছেন নতুন প্রতিভাকে সামনে আনার। এই প্রচেষ্টা আমাদের খুব ভালো লাগছে, এই অনুষ্ঠান করতে পেরে আমাদের ভালো লাগছে। আমরা অবশ্যই বলবো স্বস্তিক টিভি দেখুন, স্বস্তিক টিভিকে সাবস্ক্রাইব করুন, আপনারা ইউটিউবেও পেয়ে যাবেন। খুব ভালো লাগছে। আর আমাদের এই অনুষ্ঠান চৈতির কলমের ইয়েতে যে ঋতুরঙ্গ আজকে হলো এই অনুষ্ঠানটি অবশ্যই সবাই দেখবেন। আমার আশা করি খুব একটা হতাশ হবেন না, কারণ কবিতা কোলাকে কোলাজে আমরা চেষ্টা করেছি রবি ঠাকুরকে তুলে ধরা, তার জীবনের বেশ কিছু অংশ বা তার লেখার অংশ আমরা নিয়ে একটা কোলাজ করার চেষ্টা করেছি, যেটা একটা নতুনত্ব সাহিত্যের একটা দিক বা বাচিকের একটা দিকই বলতে পারি। কারণ সাহিত্যটা না থাকলে, সংস্কৃতিটা না থাকলে বাচিকটাও আসে না। তাই এটাকে ভালোবাসার দরকার আছে। আমার মনে হয় এখানে কৃষ্টিপ্রিয় মানুষেরাই আমাদের দর্শক, অবশ্যই তারা সাথে থাকুন, পাশে থাকুন। আমি নতুন শিল্পী হিসেবে এটাই আপনাদেরকে আবেদন জানাই। ধন্যবাদ।
নমস্কার, আজকে এই শিল্পীর খোঁজে শিল্পীর সঙ্গে আলাপ করে নেব।
নমস্কার,
আপনার নাম?
আমার নাম জয়িতা, জয়িতা দত্ত।
আজকে Swastik Entertainment এ প্রোগ্রাম করলেন, আপনার কিরকম লাগলো?
আমার খুব ভালো লেগেছে তোমাদের এই যে সুন্দর করে একটা প্রোগ্রাম আমরা আপনাদের সামনে দিয়ে দর্শকের সামনে তুলে ধরবো, আপনারা যেভাবে পরিচালনা করলেন আমাদের খুব ভালো লেগেছে।
আর আজকের অনুষ্ঠান তো খুব সুন্দর হয়েছে, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, দেখি প্রথমে আমি বলি, আমি কিন্তু রিটায়ার করার পরে এই এই জগতে প্রবেশ করেছি। আমি কোনো এককালে ভালোবাসতাম, তখন আর করে উঠতে পারিনি, কিন্তু রিটায়ার করার পরে সময়টা কিভাবে কাটাবো, কবিতা বলে, কবিতা পড়ে, গল্প পড়ে, আমি একটু লেখালেখি খুব কম হলেও করি, হ্যাঁ, এই সমস্ত করে। তা দর্শকদের বলবো যে এখনকার যে সমাজে নানান রকম অবনমন দেখা যাচ্ছে, এর থেকে আমার মনে হয় বেরিয়ে আসার একটা রাস্তা হলো আমাদের নিজস্ব সংস্কৃতির মধ্যে ডুবে থাকা।
অবশ্যই।
হ্যাঁ, এখানে নানান রকম বাংলা ভাষায় অনেক মনীষী আছেন, তাদের লেখা পড়লে, তাদের প্রবন্ধ পড়লে আমার মনে হয় তারা অন্ধকার জগতে আর যাবেন না। হ্যাঁ, আমার মনে হয় তারা সকলেই যদি সকলেই যদি চেষ্টা করেন, বয়সটা কোনো ফ্যাক্টর না, যে কোনো বয়সে যে শুরু করা যায়, আমি তার জাজ্বল্য প্রমাণ।
অবশ্যই।
সুতরাং আমার মনে হয় সকলেই যদি একটু সংস্কৃতি জগতে বিচরণ করেন, আমাদের সংস্কৃতির উন্নতি হবে, প্রত্যেকের নিজস্ব জীবনধারাও উন্নত হবে।
অবশ্যই।
এটাই আমার বলার। আর দর্শকের কাছে অনুরোধ করব যে আমাদের এই আজকে চৈতির কলমের পরিচালনায় যে আমরা রবি প্রণাম করলাম ঋতুরঙ্গের মাধ্যমে, আপনারা দেখুন, আশা করি সকলের খুব ভালো লাগবে। আপনাদের ভালো লাগা হচ্ছে আমাদের এগিয়ে চলার পাথেয়। দেখুন, সবাইকে দেখতে বলুন, এইটুকু জানিয়ে।
নমস্কার।
নমস্কার,
আজকে শিল্পীর খোঁজে অনুষ্ঠানে শিল্পীর সাথে আলাপ করে নেব। আপনার নাম?
অঞ্জনা দে।
আজকে আমাদের Swastik Entertainment এ প্রোগ্রাম করে কিরকম লাগলো আপনার?
আজকে কি বলবো, খুব ভালো লাগলো। আমার ছোটবেলা থেকে একটা ইচ্ছেও কিছুটা হলেও পূরণ হলো।
আচ্ছা,
আমার ছোটবেলায় আমি এইসব অনুষ্ঠান করতে খুব ভালোবাসতাম, কিন্তু আমাদের ছোটবেলা মানে তো অনেক রেস্ট্রিকশন ছিল, তখন বাবা যেতে দিতেন না। এবার আমি চাকরি করতাম, কেন্দ্রীয় সরকারি চাকরি করেছি, এইসব দিকে আর এগোতে পারিনি।
সময় হয়ে ওঠেনি।
হ্যাঁ, সময় হয়ে ওঠেনি, ছেলে মানুষ করা, এবং মনে তখন খুব ইচ্ছে ছিল ছেলেকে সেরকমভাবে তৈরি করতে হবে, সেটাও করেছি। সব করার পরে আমি অবসর গ্রহণের পর এবার এই সাহিত্যিক জগতে বা সাংস্কৃতিক জগতে এগিয়ে এলাম। এসে শুরু করলাম আমার, আমি একজন বাচিক শিল্পী, সে কবিতা বলা, কিছু কিছু লিখিও, হ্যাঁ। আর চৈতির কলমে সুস্মিতা গ্রুপে আমি লিখি, ভালো লাগছে। আমার অভিজ্ঞতা এটাই হলো যে অবসর গ্রহণের পরে মানুষ যেন নিরাশ হয়ে বসে না থাকে, মানুষের যেন নতুন একটা জন্ম হয়েছে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আমার আমি তো মনে করি আমার আবার নতুন করে আবার লেখাপড়ার দিকে মন মন এসে গেছে, আবার বেশ কবিতা বলছি, লিখছি, পড়ছি, ভালো লাগছে। সবাই চৈতির কলমে লেখাও খুব ভালো। আজ আমরা চৈতির কলম থেকে যে ঋতুরঙ্গের অনুষ্ঠানটা করলাম এই স্বস্তিক চ্যানেলে, খুব ভালো লাগলো। সবাইকে বলবো, দর্শকদের সবাই যেন দেখে স্বস্তিক চ্যানেলের এই অনুষ্ঠান।
আজকে শিল্পীর সাথে আলাপ করে বোঝা গেল যে বয়সটা কোনো ব্যাপার নয়, যে কোনো বয়সেই যে কোনো কিছু শুরু করা যায়।
হ্যাঁ, যাই, হ্যাঁ সেটাই।
অসংখ্য ধন্যবাদ আমাদের Swastik Entertainment এ প্রোগ্রাম করবার জন্য। আগামী দিন আবার দেখা হবে ভবিষ্যতে। ভালো থাকবেন।
তোমাকেও খুব ভালোবাসি।
নমস্কার।
নমস্কার।
আজকে শিল্পীর খোঁজে অনুষ্ঠানে শিল্পীর সাথে আলাপ করে নেব। আজকে শিল্পী শুধু শিল্পী বলবো না, শিল্পী আজকে এক ঝাঁক শিল্পীর সন্ধান দিয়েছে, এক ঝাঁক শিল্পীর সাথে আলাপ করিয়ে দিয়েছে। তো আপনার সাথে বা আপনার গ্রুপ সম্পর্কে আপনি বলুন।
অ্যাকচুয়ালি আমি এখানকার মেয়ে না, আমি খড়গপুরের মেয়ে। তো আমার ছোটবেলায় আমার মাই আমাকে কবিতা শিখতে বলতেন। একটু বড় হতে আমার গানের গলা ভালো ছিল, গান শিখতাম। আমার গুরু ছিলেন চিন্ময় লাহিড়ীর ছাত্র স্বর্গত ভবানী প্রসাদ দাস। তো তখন তো নেহা ক্লাসিক শিখতাম। তারপরে ছেলে হয়ে যাওয়ার পর আমার যখন আমি অ্যাকচুয়ালি কম্পিউটার সায়েন্সের লোক, আমি এমসিএ এবং কম্পিউটার সায়েন্স পড়াই দেখে বোঝা যাচ্ছে যে আমি কম্পিউটার সায়েন্সই পড়াই একদম বিটেক অব্দি। তো ছেলে হওয়ার পরে আমার গান শিখতে আবার শুরু করলাম, মাঝখানে ছেড়ে দিয়েছিলাম, গান শিখতে শুরু করলাম করে ছেলে ছোটো থাকতেই শিখতাম। অ্যাকচুয়ালি অলোকের মানে আমার হাজব্যান্ডের মারাত্মক সাপোর্ট আছে যে কোনো কাজে, কখনো বাধা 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 হয়তো আমরা যেহেতু বন্ধু বাধা দেওয়ার ব্যাপারটা নেই, কিন্তু আপত্তিও তো থাকতে পারে, সেটা কখনো করে না। তো এরপরে ছেলে, আবার এটা একটা কারণ ছিল যদি ছেলেটার গানে সুর আর কবিতা যায়। তারপরে আমি ছেলেকে কাজল স্যারের সঙ্গে বাচিক গুরু কাজল সুরের কাছে ভর্তি করেছিলাম। তো তারপর ছেলে যখন আইএসসি দিল তখন আমার মনে হলো আমিও শিখি, আবার শিখি। তো আমি স্যারের কাছে এখনো শিখি। আর আমাকে এই আপনাদের Swastik Entertainment এ যে এনেছে সেটা নামও আমি একটু বলছি, বলা উচিত, রিতেশ আমাকে যোগাযোগটা করিয়েছে। আর তো
আজকে Swastik Entertainment এ প্রোগ্রাম করলেন, করে কেমন?
আমার ভীষণ ভালো লাগলো, সত্যি ভালো লাগলো। মানে আমার সব থেকে ভালো লেগেছে আপনাদের মানে কোনো সময় নষ্ট করেন না আপনারা, খুব অর্গানাইজড ওয়েতে করেন। আর এক গাদা লোক চেঁচামেচি করছে এরকম না, আপনারা দু তিনজন মিলে ভীষণ সুন্দরভাবে করেছেন। আর এগুলো আমি চাই আপনারা আমাদের সঙ্গে থাকুন, আপনারা আমাদের আরো অনেক অনুষ্ঠানে ডাকুন।
নিশ্চয়ই নিশ্চয়ই। আর আমাদের অনুষ্ঠানটা আজকে খুব সুন্দর হয়েছে, অনুষ্ঠান অবশ্যই দর্শক দেখবে। তো দর্শকের উদ্দেশ্যে কি বলবেন?
আর দর্শকদের উদ্দেশ্যে একটাই বলবো, আপনারা এরকম অনুষ্ঠান দেখুন, কারণ এরকম অনুষ্ঠান দেখলে যেটা হয় সেটা আপনাদের নিজেদের মধ্যে তো প্রত্যেকের মধ্যেই তো একটা শিল্পী সত্তা থাকে, তখন আপনাদেরও মনে হবে আমরাও করি।
অবশ্যই।
শিল্পী সত্তাটা।
আর আমরা কিন্তু চেষ্টা করি, আমরা শিল্পীর খোঁজে অনুষ্ঠানে আমরা নতুন নতুন শিল্পীদেরকে খুঁজে আনার চেষ্টা করি।
হ্যাঁ,
আপনাকেও অনেক অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে প্রোগ্রাম করবার জন্য। ভবিষ্যতে আবার দেখা হবে আশা করি।
অবশ্যই দেখা হবে।
খুব ভালো থাকবেন।
নমস্কার, আপনারাও ভালো থাকবেন।
নমস্কার, আপনারা দেখছেন Swastik Entertainment. Swastik Entertainment এর পর্দায় এতক্ষণ চলছিল শিল্পীর খোঁজে, আমাদের সবার খুব পছন্দের অনুষ্ঠান। নিত্যদিন নিত্য ধরনের নিত্য শিল্পী নিত্য প্রতিভাকে আমরা দেখতে পাই শিল্পীর খোঁজের পর্দায়। এভাবে দেখতে থাকুন, শুনতে থাকুন শিল্পীর খোঁজে। শিল্পীদের জন্য রাখা হয়েছে দারুণ একটি কন্টেস্ট। যে শিল্পীর ভিডিওতে সব থেকে বেশি লাইক অ্যান্ড শেয়ার আসবে সেই শিল্পী জিতে নিতে পারে আকর্ষণীয় উপহার। আপনারা আপনাদের পছন্দের শিল্পীকে অবশ্যই লাইক এবং আপনাদের নিজস্ব মতামত কমেন্টের মাধ্যমে জানান, তার ভিডিওকে শেয়ার করুন, আপনার পছন্দের মানুষের কাছে আপনার পছন্দের ভিডিওটি পৌঁছে দিন। এভাবেই ভালোবাসার সাথে দেখতে থাকুন শিল্পীর খোঁজে Swastik Entertainment এর পর্দায়।